Hello Everyone, চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। এই ভিডিওর টপিকে আমরা আলোচনা করব kisan mandi ধানের যে কার্ড রয়েছে সেটি অ্যাপ্লিকেশন করার পর কিভাবে আপনি চেক করবেন যে আপনার কার্ডটা হয়েছে কিনা বা স্ট্যাটাসটা আপনি কিভাবে দেখবেন, বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন TECH GURU ISMAIL YouTube channel, আমি আপনাদের সঙ্গে রয়েছি ইসমাইল। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন ই-প্যাডি যে সাইটটি রয়েছে এই সাইটটি আমি ওপেন করে নিয়েছি। এই সাইটে আসার জন্য epaddy.gov.in এটি লিখে আপনি সার্চ করবেন এবং সার্চ করার পর এই সাইটটি আপনাদের সামনে চলে আসবে। তো এই সাইটে আসার পর দেখতে পাচ্ছেন তো প্রথমে রয়েছে ফার্মার সার্ভিস। তো ফার্মার সার্ভিসের মধ্যে এখানে দেখতে পাচ্ছেন locate your purchase centre, self schedule এবং সেলফ রেজিস্ট্রেশন, ক্যান্সেল, এই সমস্ত রকম লিঙ্ক এখানে দেওয়া রয়েছে। তো যেহেতু আপনাদের আমি বলেছি এই ভিডিওতে আমরা স্ট্যাটাসটা চেক করে দেখাবো। স্ট্যাটাস চেক করার জন্য আপনারা কী করবেন, এখানে সেলফ শিডিউলে যদি ক্লিক করেন এবং যদি মোবাইলে ওটিপি চলে আসে তাহলে বুঝবেন আপনাদের কার্ডটা সাকসেসফুলভাবে হয়েছে। যদি এখানে ক্লিক করার পর যদি দেখায় যে কার্ড not available বা নো ডাটা ফান্ড, তাহলে বুঝবেন যে আপনাদের কার্ডটি হয়নি। তো এখানে আমি যেটা করব, সেলফ শিডিউলের উপর ক্লিক করব। সেলফ শিডিউলের উপর ক্লিক করার পর এখানে আধার নাম্বারটা ক্লিক করে যার আমি আবেদন করেছি নতুন কার্ড, তো সেই আধার নাম্বারটা দিয়ে এখানে সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করলেই মোবাইলে ওটিপি চলে যাবে। ওটিপি গেলে আপনি বুঝবেন যে কার্ডটা হয়ে গেছে। তো এখান থেকে ডাউনলোড যেটা রয়েছে, ডাউনলোড সার্টিফিকেট, এখান থেকে ডাউনলোডও আপনি করতে পারবেন। ডাউনলোড করার জন্য এখানে আমি আধার কার্ডটা সিলেক্ট করে নিচ্ছি। আপনারা ভোটার আইডি বা কৃষক বন্ধু দিয়েও আপনি এখানে ডাউনলোড করতে পারবেন। তো আমি এখানে আধার কার্ডটাই দিয়ে দিচ্ছি। আধার কার্ড লেখার পর ডাউনলোড সার্টিফিকেটে ক্লিক করবেন। ডাউনলোড সার্টিফিকেটে ক্লিক করলেই মোবাইলে ওটিপি চলে যাবে এবং ওটিপিতে দিয়ে সাবমিট করলেই আপনারা সার্টিফিকেটটা ডাউনলোড করতে পারবেন। তো এইভাবে খুব সহজেই আপনি kisan mandi ধানের যে কার্ড রয়েছে তার স্ট্যাটাস আপনি চেক করতে পারবেন। আজকের এই ভিডিওটা যদি আপনার একটু ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।